একজন মানুষ যার শরীরের ৮০% পুড়ে ছাই হয়ে গেছে, তবুও তার চিৎকারে বেঁচে গেছে ২০টি নিষ্পাপ শিশু। একজন শিক্ষক যিনি শুধু বইয়ের পাতায় নয়, জীবনের পাঠ পড়িয়েছেন আগুনের মুখে দাঁড়িয়ে। এই গল্প কোনো সিনেমা নয়, কোনো উপন্যাস নয়, এটি আমাদের দেশের বুকে লেখা এক জীবন্ত ইতিহাস। আজ আমরা জানব শহীদ শিক্ষিকা মাহরিন চৌধুরীর সেই বীরত্বপূর্ণ আত্মত্যাগের গল্প, যা কাঁপিয়ে দিয়েছে গোটা জাতিকে। ২১ জুলাই ২০২৫ রবিবার দুপুর 12:30 ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছিল এক সাধারণ স্কুল দিবস। ছোট ছোট শিশুদের হাসি ঠাট্টা, ক্লাসরুমের ব্যস্ততা আর স্কুল মাঠে প্রাণবন্ত কোলাহল। হঠাৎ করে চারপাশ কেঁপে ওঠে এক ভয়াবহ বিস্ফোরণে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি বিধ্বস্ত হয় স্কুলের মূল ফটকে। মুহূর্তের মধ্যে লেলিহান আগুন ছড়িয়ে পড়ে চারপাশে। স্কুল প্রাঙ্গণে আতঙ্ক, ধোঁয়া আর কান্নার ধ্বনি। শিশুরা ছুটে পালাতে থাকে, শিক্ষকরা দিশেহারা। আর ঠিক তখনই সামনে এসে দাঁড়ান একজন নারী, একজন মা, একজন শিক্ষক। তার নাম মেহজাবিন চৌধুরী, বয়স ৪৬। তিনি পারতেন পালিয়ে যেতে, পারতেন নিজেকে রক্ষা করতে, কিন্তু তিনি তা করেননি। তিনি পিছনে তাকিয়ে দেখেন কিছু শিশু এখনো ভিতরে আটকে আছে, ভয়ে কাঁপছে, চোখে জল, মুখে আতঙ্ক। তখনই তিনি সিদ্ধান্ত নেন নিজের জীবন দিয়ে হলেও শিশুদের রক্ষা করবেন। আগুনে পুড়তে পুড়তে তিনি দরজা ধরে দাঁড়িয়ে থাকেন, চিৎকার করে বলেন, বাচ্চাদের আগে নাও, ওদের আগে নাও। সেনাবাহিনীর উদ্ধারকর্মীরা জানান, তার এই চিৎকার, এই সাহসী উদ্যোগ, এই আত্মত্যাগে ১৫ থেকে ২০টি শিশু প্রাণে বেঁচে যায়। তার শরীর তখন আগুনে দগ্ধ, চামড়া গলে পড়ছে, কিন্তু তিনি থেমে যাননি। একে একে শিশুদের ধাক্কা দিয়ে বাইরে পাঠিয়েছেন। আগুনের তাপে নিজের শরীর রক্ষা না করে রক্ষা করেছেন অন্যের ভবিষ্যৎ। এই দৃশ্য কোনো কাল্পনিক সিনেমার নয়, এই দৃশ্য বাস্তব। এই দৃশ্য একজন মায়ের, একজন শিক্ষকের, একজন বীর নারীর। মাহরিন চৌধুরীর ভাই মুন্নাফ মুজিব ফেসবুকে লেখেন, আমার বড় বোন চলে গেছে, আমাকে মায়ের মতো মানুষ করেছে। সে কেবল আমার আপু না, সে আমার পথ প্রদর্শক ছিল। তার স্বামী মনসুর হেলাল বলেন, ওর শরীর পা থেকে মাথা পর্যন্ত পুড়ে গিয়েছিল। লাইফ সাপোর্টে যাওয়ার আগেও বলেছিল, আমি বের হচ্ছিলাম তখন বিমানটা পড়ে, আমি দগ্ধ হয়েছি, কিন্তু বাচ্চাদের আগেই বের করে দিয়েছি। এই কথা কি সবাই বলতে পারে? না। এটি বলেন সেই শিক্ষক যিনি শিক্ষকতা করেন কেবল পেশা হিসেবে নয়, করেন হৃদয় থেকে। একজন মা যেমন করে সন্তানের জন্য জীবন দেন, তেমনি এই শিক্ষিকাও বাচ্চাদের ভবিষ্যৎকে আগলে রাখতে নিজের জীবন বিলিয়ে দিলেন। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে তিনি জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করে লাইফ সাপোর্টে থাকা অবস্থাতেই শহীদ হন। এই দেশ অনেক শিক্ষক দেখেছে, অনেক বীরত্ব দেখেছে, কিন্তু এমন আত্মত্যাগ, এমন দৃঢ়তা, এমন ভালোবাসা বিরল। আগুনে জ্বলতে জ্বলতে নিজের হাত দিয়ে শিশুদের রক্ষা করা শুধু মানবিকতা নয়, এটি এক মহামানবীর প্রতিচ্ছবি। তিনি নিজে চলে গেছেন না ফেরার দেশে, কিন্তু রেখে গেছেন এক জীবন্ত দৃষ্টান্ত।
যা আমাদের চিরকাল মনে থাকবে। আমরা বলি শিক্ষক জাতির ভবিষ্যৎ নির্মাতা, কিন্তু শহীদ মাহরিন চৌধুরী প্রমাণ করে গেছেন শিক্ষকরা শুধু ভবিষ্যৎ তৈরি করেন না, প্রয়োজনে নিজের জীবন দিয়ে সেই ভবিষ্যৎকে রক্ষা করেন। আজ আমরা শুধু একজন শিক্ষিকাকে হারাইনি, হারিয়েছি একজন মা, একজন বোন, একজন দেশমাতৃকার কন্যা। তার নাম ইতিহাসে লেখা থাকবে সোনালী অক্ষরে, একজন সাহসিনী, একজন যোদ্ধা, একজন শহীদ শিক্ষিকার নাম হিসেবে। এমন আত্মত্যাগের গল্প বারবার আসে না। ভিডিওটি তাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে সবাইকে জানাতে সহযোগিতা করুন এক সত্যিকার নায়িকার কথা। দোয়া করতে ভুলবেন না শহীদ শিক্ষিকা মাহরিন চৌধুরীর জন্য। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং উত্তরা মাইলস্টোনের সকল শহীদ শিশু, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের, সেই সাথে উদ্ধারকর্মীদের সাথে আছি I rider.